দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানায় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের একটি বশীকরণ তাবিজ নিয়ে কথা বলবো। মহাব্বতের একটি বিষয় নিয়ে কথা বলবো। যারা বলেন বশীকরণ করলে বশীকরণ হয় না, আসলে মূল বশীকরণটা আপনাদের কাছে নাই বা আপনাদের জানা নাই, যার কারণে বশীকরণ ক্রিয়াগুলো আপনারা করেন সেগুলো হয় না। এই যে নকশাটা আপনাদেরকে দেখাবো বা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে নকশাটা আপনাদেরকে দেখাচ্ছি, নকশাটার চেহারা বা নকশার আকৃতি এবং নকশা দেখলে বোঝা যায় যে কোন নকশা দিয়ে কাজ হবে আর কোন নকশা দিয়ে কাজ হবে না। যারা তান্ত্রিক বা যারা ফকির, যারা তন্ত্রবিদ্যায় আছেন তারা অল্পতেই বুঝতে পারবেন, কারণ জ্ঞানীর জন্য ইশারা যথেষ্ট, মূর্খের জন্য ওই কথাটা আর না বলি, তো হাজার বোঝালেও বোঝে না। একটা কথা আছে যে মানুষ আমাদের এলাকায় একটা ভাষায় মানে মানুষ মুরব্বিয়ান যে সমস্ত লোক আছে তারা বলতো যে এক পণ্ডিত সে নাকি তার ছাত্রদেরকে সোনাবানের পুঁথি পড়া শিখাচ্ছিল। পুঁথি তো বুঝেন, যারা পুরানো মানুষ এগুলো বুঝবে, নতুন প্রজন্ম বুঝবে না এই জিনিসগুলো। তো পুঁথি পড়াচ্ছিল, সারা রাত পুঁথি পড়তেছিল সোনাবানের পুঁথি। এখন সকালবেলা শিষ্য উঠে বলতেছে, গুরুজি এই সোনাবান নারী না পুরুষ? মানে গ্রাম্য ভাষায় বলছে যে সোনাবান মেয়ে মানুষ না ছেলে মানুষ, সে পুরুষ না মহিলা। তো এখন গুরুজি বলতেছে, হায় আল্লাহ, এই সারা রাত জাগি যাদেরকে আমি পুঁথি পড়ালাম, সকালবেলা উঠে বলতেছে সে নারী না পুরুষ, তো এদেরকে পুঁথি পড়ে লাভটা কি? তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি আমি কথা বাড়াবো না, অল্প কথার ভিতরে শেষ করার চেষ্টা করব, কারণ আমি খুবই অসুস্থ শারীরিকভাবে। তারপরেও আপনাদেরকে সেবামূলক আপনাদের এই ভিডিওটা আমি দিচ্ছি। এই যে নকশাটা দেখছেন, এই নকশাটা বশীকরণের জন্য অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল, ঠিক আছে? এই নকশাটা দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কাজ হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, কোনো প্রকার সন্দেহ নাই। কিভাবে কাজ করবেন নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই নিয়ম অনুসারে যদি কাজ করেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে ইনশাআল্লাহ। যদি কোনো স্বামী স্ত্রীর মাঝে মিল মহাব্বত না থাকে, অধিকাংশ সংসারে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া বিবাদ লেগে থাকে, অশান্তি কোলাহল, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে সবচাইতে দামি সম্পর্ক। সেই সম্পর্কের ভিতরে যদি ঝগড়া বিবাদ হয় তাহলে সেই সম্পর্কটা আর সম্পর্ক থাকে না, ভালোবাসার সেই সম্পর্কটা হয়ে যায় জাহান্নামের একটি সম্পর্ক, যেটাকে শয়তান সর্বক্ষণ মনে করেন যে ফেতনা ফেসাদ দিয়ে ভরে রাখে। তো এই সম্পর্কটাকে যদি মধুর করতে চান তাহলে তাদের ভালোবাসা সৃষ্টি করতে চান, তাহলে আপনাকে এই তাবিজের আশ্রয় নিতে হবে। ঠিক আছে? আপনাকে মহাব্বত সৃষ্টি করতে চাইলে মাটির নতুন পাতিলে নিচের তাসবিটি শনিবার দুপুরে হাবরো জাফরান দ্বারা মাস্কো ওয়ার্কো কালি দ্বারা অঙ্কন করতে হবে। তারপর পাতিলটি পানি দ্বারা ধুইয়া সেই পানি স্বামী স্ত্রী উভয় দুইজন গোসল করবেন। এত পরিমাণ মহাব্বত হবে যেটা কল্পনা করতে পারবেন না। যদি এটা আপনি প্রেমিক প্রেমিকার উপরে করেন, সেম একই কাজ করতে হবে। তাবিজটি মাটির পাতিলার নিচের অংশে অঙ্কন করতে হবে, অথবা মাঝখানে যদি অঙ্কন করতে পারেন আরও ভালো, তবে নিচের অংশে অঙ্কন করাটাই গুরুত্বপূর্ণ। নিচের অংশে এই তাবিজটি লেখার পর তাবিজটি ধুইয়ে সেই পানি, অনেকে হয়তো বলবেন যে আমি এই পানি কিভাবে তাকে গোসল করাবো। যে নলকূপে সে গোসল করে সেই নলকূপের পানি, যে নলকূপের পানি ব্যবহার করে সেই নলকূপে দিলে হবে, ট্যাপের ভিতর দিলে হবে, ঠিক আছে, এভাবে দিলে হবে। কৌশলে কাজ করতে হবে, যদি করতে পারেন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।